না, শুধুমাত্র পাইকারি। যদি থ্রি পিস, পরে দেখাবো শাড়ি, শাড়ি থ্রি পিস, লুঙ্গি, চাদর সবই পাওয়া যায়। নতুন ডিজাইন, এই যে দেখেন ফেরদাউসের আরেকটা ডিজাইন, কালার আছে, শুধু একটা কালার, স্যাম্পল হচ্ছে চারশো টাকা।
সেম প্রাইজের মাত্র চারশো টাকা।
তিন রুম ভাই আরিবাটিক ভাই গঙ্গা মাত্র চারশো তিরিশ টাকা, একবার সবজি বাটিকের মতো।
কি প্রাইস? গঙ্গা দিয়েছেন, হিট একটা কালেকশন কিন্তু নতুন নিত্য ডিজাইন, অস্কার ডিজাইন।
হ্যাঁ চারশো তিরিশ, এটার মধ্যে সব ভাইরাল ডিজাইন, মাত্র চারশো তিরিশ।
আচ্ছা মাত্র চারশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ, মাত্র চার বেশি ভালো।
হ্যাঁ ভাই এই যে দেখেন এটাও নতুন ডিজাইন, মাত্র দেখা যায়, এটা হচ্ছে গুলামের মধ্যে।
এরও নতুন গোলামেদের অরিজিনাল পাকিস্তানি, খুব এরকম পাকিস্তানি লেখা থাকবে না?
হ্যাঁ এটা এরকম লেখা থাকবে ভাই একদম। হ্যাঁ ভাই মাত্র হচ্ছে জমজম।
আচ্ছা জমজমে
আকর্ষণীয় একটা অফার দিব, নতুন বছরের সেরা অফার, একবার এক পূর্ণ বারো থাকবে ভাই। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যত পিস চাই তত পিস দিতে।
পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন,
প্রিন্টের শাড়ি, কেটে করা ব্লাউজ পিস, এই যে দেখেন একটা তিনশো পঞ্চাশ।
ওয়াও চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন শাড়ির নাম বলবেন, এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, একদম ম্যাচিং।
হান্ড্রেড শাড়ির সাথে পুরো একেবারে ম্যাচিং করা থাকবে,
দাম হচ্ছে ভাই নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
দেখেন চারশো নব্বই টাকা ডি করা ব্লাউজ পিস।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান।
আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশন হচ্ছে বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মসজিদ, মসজিদের সাথে আমার দোকানটা।
আচ্ছা কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ভাই, কেউ না চিনলে স্ক্রিনের নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আপনার দোকানে মূলত কি কি কালেকশন গুলি পাওয়া যাচ্ছে ভাই?
আমার দোকানে ভাই মূলত সকল ধরনের শাড়ি এবং নতুন নিত্য নতুন যে ডিজাইনের থ্রি পিস গুলো আছে, থ্রি পিস গুলো পাওয়া যায়, শাড়ি এবং থ্রি পিস।
আচ্ছা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন
হ্যাঁ ভাই শুধুমাত্র পাইকারি ভাই, কেউ খুচরার জন্য কল দিবেন না, শুধুমাত্র পাইকারি।
এবং
যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারাও নিতে পারবে আমার দোকান থেকে।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার।
আর যদি সরাসরি আসে এখান থেকে এক পিস চাই শাড়ি দিয়ে দিবেন?
সরাসরি আসলে ভাই যত পিস চায় তত পিস নিতে পারবে।
আচ্ছা আমাদের কালেকশন গুলি দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
আমার দোকানে ভাই আগে দেখামু থ্রি পিস, পরে দেখামু শাড়ি, শাড়ি থ্রি পিস, লুঙ্গি, চাদর সবই পাওয়া যায়। এই যে দেখেন ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল সিকোয়েন্সের কাজ করা।
ওকে
এই যে ডিজিটাল সিকোয়েন্সের কাজ করার দাম হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন আর যেটা সালোয়ারটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, দেখেন একদম ডিজিটাল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওনারা কত ওনারা কত হবে ভাই? রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
দাম মাত্র তিনশো তিরিশ টাকা, কালার ডিজাইন আছে।
ওকে
এরপরে দেখাবো ভাই ফেরদৌস। দেখেন ভাই ফেরদৌসের নিত্য একবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে ফেরদৌসের জামাটা, লং থাকবে ছিচল্লিশ প্লাস, ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে সালোয়ারটা সোয়া দুই গজ, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাতের একটা ওড়না।
দাম কত রাখছেন এগুলি ভাই?
দাম ভাই তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফেরদৌস।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে চারটা করে কালার থাকবে।
চারটা পথ ভাই আমার দোকানে অনেক কালেকশন ভাই, শুধু সবটির মধ্যে চারটা করে পাঁচটা করে কালার আছে, আমি শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো।
ওকে
এই যে দেখেন ফেরদৌসের আরেকটা ডিজাইন, দেখেন ভাই কত সুন্দর ডিজাইন।
সেম প্রাইজের ভিতরে
হ্যাঁ ভাই সেম প্রাইসের মধ্যে, এটার মধ্যে চারটা কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ।
মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়, এক যত পিস চায় ভাই তত পিস।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই। আচ্ছা খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
দেখেন এটা আরেকটা ফেরদৌস ভাই, এটার মধ্যে চারটা কালার আছে, শুধু একটা কালার স্যাম্পল দিলাম ভাই।
এটা ছাড় একটা ফেরদৌস লোন
যারা অনলাইনে নিতে চান তারা আমাকে যে জামাগুলো নিবেন, যে থ্রি পিস গুলো নেবেন, এক পিস করে স্ক্রিনশট দিবেন, আমি স্ক্রিনশট অনুযায়ী কালার দেখাবো।
স্যাম্পল দিয়েছেন, কালার দেখাবেন।
হ্যাঁ এই যে দেখেন ফেরদৌস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে কালার আছে।
ওকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে কিন্তু।
হ্যাঁ ভাই দেখেন এরপর হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ ভাই এটার মধ্যে ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। ওয়াও, চমৎকার কিন্তু কালেকশনটা।
দেখেন ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ওনাটা পাঁচ হাতের, এটা হচ্ছে সুতি সালোয়ার, সিকোয়েন্সের মধ্যে সালোয়ারটা থাকবে সুতি।
ওকে,
এটা হচ্ছে জামাটা, দাম হচ্ছে চারশো টাকা, তিনশো নব্বই টাকা।
মাত্র চারশো টাকা, তিনশো নব্বই
ভাই নতুন বছর উপলক্ষে আজকে অফার দিব, সবাই শুধু ভিডিওটা দেখেন। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা মাত্র তিনশো নব্বই টাকা।
অবশ্যই। আচ্ছা,
এই যে বাটিক, আরি বাটিক, এটার মধ্যে অফার দিয়ে দেবো ভাই, আরি বাটিক এটা ভাই সবাই বেচে চারশো পঞ্চাশ চারশো ষাট, আমি বেচবো মাত্র চারশো বিশ টাকা।
আরিবাটি কি প্রাইস থাকবে এটা? মাত্র চারশো বিশ টাকা, ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
ফুল ওভার পুরা জামাতে কাজ। হ্যাঁ পুরো
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা, এক্সট্রা হাতা থাকবে বাটিকের।
এটা, হ্যাঁ ভাই এক্সট্রা হাতা থাকবে। দেখেন পাঁচ হাতের একটা ওড়না।
দাম কত রাখছেন ভাই এটার?
হ্যাঁ ভাই মাত্র চারশো বিশ টাকা।
দাম কত ভাই? চারশো বিশ টাকা, এক্সট্রা হাতা থাকবে বাটিকের।
চার পাঁচটা ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে গঙ্গা,
এই যে গঙ্গা ভাই, গঙ্গা যত বর্তমানে যত ভাইরাল ডিজাইন আছে সব ভাই আমার কাছে আছে, সব আছে।
সব আপনার কাছে আছে।
এই যে দেখেন একদম আর সাতচল্লিশ প্লাস লং ফ্রি সাইজ।
আচ্ছা,
গঙ্গার মধ্যে ভাই অফার থাকবে মাত্র সবাই পাঁচশো পঞ্চাশ পাঁচশো বিশ টাকা বিক্রি করে, আমি দিব মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
পাঁচ হাতের একটা ওড়না থাকবে।
পাঁচ হাতে সম্পূর্ণ থাকবে।
দেখেন ভাই এই আরেকটা ভাই বাটিক প্রিন্ট,
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু এগুলো মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র চারশো তিরিশ টাকা।
হিট একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে সালোয়ারটা কাপড়,
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে। সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ, এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, এটার মধ্যে চারটা কালার আছে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে।
আর সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। এটার ভিতরে চারটা কালার হবে।
এই যে দেখেন একবার নতুন ডিজাইন, একবার সবজি বাটিকের মতো।
ওকে, একেবারে নতুন নতুন ডিজাইন, অসাধারণ কিন্তু কালেকশন।
দেখেন একবারে ফ্রি সাইজ, যত বড় মোটা মানুষই হোক পড়তে পারবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
লং থাকবে সাতচল্লিশ প্লাস, দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
একবারে ফ্রি সাইজ, সাতচল্লিশ প্লাস, চারশো তিরিশ।
এই যে দেখেন ওড়নাটা
এটার দাম থাকবে কত আজকে ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা, একবারে নতুন ডিজাইন ভাই, সব নতুন ডিজাইন,
চারশো তিরিশ টাকা। আচ্ছা, কালামকারী, গঙ্গা এগুলো হচ্ছে চারশো তিরিশ করে, যে যত পিস তত পিস দিতে পারবেন।
সব চারশো তিরিশ। এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ চারশো তিরিশ, এটার মধ্যে চারটা কালার আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, মাত্র চারশো তিরিশ, এর ভিতরে চারটা কালার হবে।
সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নার কাপড়টা
এটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাটা কিন্তু বিশাল বড় হবে, সম্পূর্ণ নামার জন্য হবে, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। হ্যাঁ ভাই চারশো তিরিশ।
তারপর কি দেখাবেন ভাই?
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব ভাইরাল ডিজাইন, মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ, মাত্র চারশো তিরিশ টাকা। মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
ভিডিওতে শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ ভাই স্ক্রিনশটটা দিবে শুধু আর মাল নিয়ে নিবে, আর যদি কেউ আইসা নিতে চায় সেটা সবচেয়ে ভালো।
সেটা আরো বেশি ভালো।
হ্যাঁ ভাই এই যে দেখেন এটাও নতুন ডিজাইন, মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ।
এরও নতুন ডিজাইন, চারশো তিরিশ টাকা মাত্র। ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের,
দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, চারটা করে কালার হবে না ভাই?
মাত্র চারটা, চারটা করে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা। আরো ডিজাইন আছে ভাই, ভিডিওটা অনেক বড় হইব সেজন্য দু এক দু এক পিস শুধু স্যাম্পল দেখা যায়।
অস্থির কালেকশন কিন্তু। আচ্ছা, দু একটা ডিজাইন দেখাইতেছেন
এটা হচ্ছে গুলামের মধ্যে, ডিজিটাল গুলামের, দাম হচ্ছে চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
গোলামেদের ভিতরে, চারশো তিরিশ টাকা।
এই যে দেখেন সালোয়ারটা থাকবে সুতি,
ওকে, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা। এটা সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
ওড়নাটা খুবই সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা ওড়নাটা।
এরপরে দেখাবো ফকিরের বার্জি, এই যে এটা সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
ফকিরের বার্জি,
এই যে দেখেন ফকিরের বার্জি, হ্যাঁ ভাই এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ফকিরের বার্জি কি দাম থাকবে এটা? চারশো পঞ্চাশ টাকা মাত্র,
এই যে সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না, অনেক কালার ডিজাইন আছে, অরিজিনাল পাকিস্তানি।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। অরিজিনাল পাকিস্তানি, খুব সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে।
আচ্ছা, চারটা করে কালার হবে। সেলোয়ার কাপড় সেলার ওড়না কতটুকু করে হবে এটা?
দাম হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ দেখেন চারশো নব্বই টাকা দাম হচ্ছে মাত্র চারশো নব্বই হাজার।
খুবই সুন্দর কালেকশন কিন্তু, চারশো নব্বই টাকা,
দেখেন পাকিস্তানি, এরকম লেখা থাকবে ভাই একদম।
মাত্র চারশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। এরকম পাকিস্তানি লেখা থাকবে না?
হ্যাঁ ভাই মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকা।
সালোয়ারটা থাকবে সুতি সম্পূর্ণ আড়াই গজের, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের আড়াই হাত বহরের একটা নামাজি ওড়না।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো নব্বই টাকা।
হ্যাঁ চারশো নব্বই। এই যার পর হচ্ছে ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
ডিজিটালের ভিতরে আরি কাজ করা।
হ্যাঁ ডিজিটালের মধ্যে, আর এটা হাতাটা এক সাইড দেওয়া থাকবে।
আচ্ছা, সাইডে হাতে থাকবে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, আজকে পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
দাম কত থাকছে ভাই এটার? পাঁচশো পঞ্চাশ। আজকে পাঁচশো চল্লিশ, দশ টাকা কম দিয়ে দিচ্ছেন।
দেখেন ওড়নাটা ফুল ওড়নাতে আরি থাকবে, এরকম ফুল ওড়নাতে আরি কাজ থাকবে, পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
ফুল ওড়নাতে আরি থাকবে না? আরিটা দেখাই দেন তোচা করে। দেখেন ফুল ওড়নাতে কিন্তু আরি করা থাকবে, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা,
কালার আছে। এরপর হচ্ছে জমজম।
জমজমের ভিতরে।
হ্যাঁ এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
আচ্ছা, এটা
শুধু এক পিস স্যাম্পল দেখাইলাম।
চারটা করে কালার হবে।
দাম হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, দাম কত? মাত্র পাঁচশো ষাট টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
সালোয়ারটা এই যে ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না, পাঁচশো ষাট টাকা।
এছাড়া পাঁচশো ষাট টাকা। এছাড়া তো আপনার এখানে প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে না?
হ্যাঁ ভাই এরপরে শাড়ি আছে, চাদর আছে, লুঙ্গি আছে, এগুলো ভাই এখন দেখাবো। দেখাবো শাড়ি। আর ভাই আজকে আকর্ষণীয় একটা অফার দিব, নতুন বছরের সেরা অফার। এক ভাই এক গজ কাপড় সবাই বিক্রি করে, পাইকারি বিক্রি করে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা, আমি বিক্রি করব মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ ভাই পঁচিশ টাকা, মুখে না ভাই, কাজে প্রমাণিত। এটা দেখেন ভাই এক গজ কাপড় মাত্র পঁচিশ টাকা।
এগুলো হচ্ছে ব্লাউজ পিস।
এগুলো হচ্ছে ব্লাউজ পিস, এগুলো দিয়ে ছোট বাচ্চাদের জামা হইব, যে কোনো কিছু হইব, ছোট বাচ্চাদের খেতা হইব ভাই, ব্লাউজ পিস হইব, দাম মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, এক গজ পঁচিশশো টাকা। জামাও বানাইতে পারবে
একশো পিসের বেডি থাকে একশো পিস দিতে হইব, মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ।
মাত্র মাত্র পঁচিশ টাকা।
এরপরে দেখাবো বয়েল।
এগুলো হচ্ছে বয়েলের ভিতরে, বয়েল শাড়ি।
হ্যাঁ ভাই সব আজকে ভাই একদম নতুন বছরের সেরা অফার ভাই। এ দেখেন সম্পূর্ণ বারো হাত থাকবে ভাই, এই যে রং কোষ hundred percent guarantee, একবারে রং কোষ গ্যারান্টি।
হাতে বারো হবে শাড়িগুলি, hundred percent রংকশ গ্যারান্টি থাকবে,
দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি।
মাত্র দুশো আশি টাকা।
এরপরে দেখাবো ভাই মনপুরা সুইচ বয়েল।
মনপুরা সুইচ বয়েল।
দেখেন মনপুরা সুইচ বয়েলের মধ্যে দাম হচ্ছে ভাই চারশো বিশ টাকা বিক্রি করে সারা বাংলাদেশ, পাইকারি বিক্রি করে চারশো বিশ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মনপুরা সুইচ বয়েল।
আমার থেকে যদি নেয় নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যত পিস চায় তত পিস দিতে পারবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ ভাই, ভাই শুধুমাত্র যারা পাইকারি নিবেন আমার থেকে তারা যোগাযোগ করবেন, খুচরার জন্য ফোন দিবেন না।
এগুলো হাতে সম্পূর্ণ বার হতে হবে
এগুলা ভাই একশো দুইশো তিনশো পিস যারা নেবেন তারা যোগাযোগ করবেন ভাই, একদম হোলসেল।
অবশ্যই। তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো ভাই প্রিন্টের শাড়ি, ক্যাটালগ সহ।
প্রিন্টের শাড়ি, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না,
দেখেন হ্যাঁ দাম হচ্ছে মাত্র, এটা ব্লাউজ পিস আছে, দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ম্যাচিং করা থাকবে। মাত্র চারশো পঞ্চাশ।
এটির মধ্যে কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে মাত্র চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ ভাই এটির মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। মা দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন একটা ব্লাউজ পিস খুললে দেখাই ভাই, যে কোনো জায়গা থেকে নিলে পাঁচশো টাকা লাগবে, চারশো চল্লিশ টাকা ধরবো ভাই, জান আরো দশ টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র চারশো চল্লিশ টাকা।
ওয়াও, চমৎকার কিন্তু। হাতে সম্পূর্ণ বার হতে হবে না ভাই? ওকে, মাত্র চারশো চল্লিশ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
দাম হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা। এরপর দেখাবো ভাই প্রিন্টের গুলো।
প্রিন্টের।
হ্যাঁ
ওকে, কি প্রাইস থাকছে এগুলি ভাই?
এগুলো হচ্ছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি।
এই যে দেখেন, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, তারপর কি শাড়ি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই নদী বাংলা।
নদী বাংলার ভিতরে, নদী বাংলা শাড়ি কাপড় খুবই ভালো হবে না?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা।
যেগুলো লাগবে ভাই শুধু নাম বললেই হবে।
ওকে, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই
থ্রি পিসের স্ক্রিনশট দিবেন আর শাড়ির নাম বলবেন। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে,
এরপরে দেখাবো ভাই ম্যাচিং ব্লাউজ পিস সহ আকর্ষণীয় দামে, যে কোনো জায়গা থেকে ভাই চারশো আশি পাঁচশো টাকা লাগবে ম্যাচিং ব্লাউজ পিস সহ।
আকর্ষণীয় দামে। অবশ্যই
এই যে দেখেন ভাই আগে ব্লাউজ পিসটা দেখাই, একদম শাড়ির সাথে ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, শাড়ির সাথে পুরো একেবারে ম্যাচিং করা থাকবে।
দাম হচ্ছে ভাই মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ম্যাচিং ব্লাউজ পিস সহ শাড়ি।
মাত্র তিনশো আশি টাকা,
চ্যালেঞ্জ ভাই, কেউ কোনো জায়গা থেকে রেটে নিতে পারবেন না, এতে ক্যাটালগ থাকবে। মাত্র তিনশো আশি টাকা থেকে ম্যাচিং ব্লাউজ পিস সহ শাড়ি। দেখেন তিনশো আশি টাকা দিয়ে ম্যাচিং ব্লাউজ পিস সহ শাড়ি।
ম্যাচিং ব্লাউজ পিস সহ হবে।
এই যে ব্লাউজ পিসটা আবার দেখাই দিই, মাত্র তিনশো আশি টাকা।
খুবই সুন্দর কিন্তু, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, মাত্র তিনশো আশি টাকা চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই, এটা একদম ম্যাচিং করা ব্লাউজ পিস তিনশো আশি টাকা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই batik saree, batik শাড়ির সাথেও ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, সম্পূর্ণ ভাই বারো হাত।
batik saree, হাতে সম্পূর্ণ বারো হবে শাড়িগুলি। ওকে, দাম কত থাকবে আজকে এটা?
আর আমার থেকে ভাই যে মাল নিবে না বেচতে বলে চেঞ্জ করতে পারবে ভাই।
চেঞ্জ করতে পারবে, চিন্তার কোনো কারণ নাই, একেবারে ম্যাচিং করা থাকবে।
এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ পিস, দাম হচ্ছে চারশো টাকা, চারশো টাকা দাম মাত্র।
অনলি চারশো।
হ্যাঁ ভাই শাড়ি থ্রি পিস যা নেয় ভাই সব আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, এগুলি চমৎকার কিন্তু কালেকশনগুলি।
দেখেন এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস, দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই ডিজিটাল শাড়ি।
ডিজিটাল শাড়ি।
হ্যাঁ ভাই
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়িগুলি হাতে বারো হবে সম্পূর্ণ, রং কস গ্যারান্টি হবে না ভাই?
সম্পূর্ণ বারো হাত থাকবে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই। ভাই আমি কাস্টমারের মাল না বেচতে পারলে চেঞ্জ করে দিই, রং কস গেলে সিরা ফারা হলে তো ভাই কোনো কথাই নাই ভাই।
আচ্ছা, এগুলোর দাম, আচ্ছা দাম কত থাকছে ভাই এটার?
দাম হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
দেখেন চারশো নব্বই টাকা ডিজিটাল প্রিন্ট ভাই, অসংখ্য কালার ডিজাইন আছে, সম্পূর্ণ বারো হাত।
হাতে সম্পূর্ণ, হাতে সম্পূর্ণ বারো হতে হবে। ওকে, বারো হাতের কম হবে না,
এরপরে দেখেন ভাই এই যে ডিজিটাল ম্যাচিং ব্লাউজ পিস একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে ভাই।
একবারে ক্যাটালগ থাকবে ম্যাচিং করা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেখেন ভাই এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস, এটার দাম ভাই কয় টাকা দিতাম আপনি বলেন ভাই, আপনার ভিউয়ার্সদেরকে কত টাকা দেবেন?
আচ্ছা, ওকে,
যত টাকা বলেন ভাই তত টাকাই দিয়ে দেবো, একদম blouse piece matching, catalogue matching থাকবে, এইটাই ভাই দিয়ে দিমু
আচ্ছা ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে। আমি যেটা বলবো এটা দিবেন তো ভাই? আপনি তো ছয়শো করে বিক্রি করেন, আজকে বিশ টাকা কমে দিবে, পাঁচশো আশি টাকা।
ভাই। দিলাম যান, আপনার ভিউয়ার্সদেরকে ভাই দিয়ে দিলাম। আজকে ভাই যারা ঈদের জন্য মাল না নিবে ভাই তারা ভুল করবে
ভাই যেহেতু দিয়ে দিয়েছেন আট দশ টাকা কমাই দেবো এটা ভাই,
ভাই, লাভই করি দশ বিশ টাকা তাও দিলাম ভাই যান। আপনার কথা অনুযায়ী ভাই মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা ম্যাচিং ব্লাউজ পিস সহ।
দিয়ে দিয়েছেন পাঁচশো সত্তর আজকে ম্যাচিং ব্লাউজ পিস সহ
যদি কেউ লুঙ্গি নিতে চায় ভাই তারা লুঙ্গি আমার থেকে নিতে পারবে, বাটিকের চাদরও নিতে পারবে।
লুঙ্গি চাদর নিতে পারবে,
হ্যাঁ ভাই দেখেন ভাই একদম পাঁচ হাতের একটা লুঙ্গি, এইটা ভাই অফার দিয়ে দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা লুঙ্গি ভাই।
পাঁচ হাজার লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে। ওর যত টাকার যত পিস মাল নিতে চায় আমি মাল দিতে পারবো ভাই।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না?
সরাসরি আসলে ভাই যত বেশি ইচ্ছা তত বেশি নিতে যাবে ভাই।
আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে ভাই অবশ্যই এক্সচেঞ্জ করতে নেবেন, এক্সচেঞ্জ করতে পারবে। এটা ভাই আপনার যত ভিউয়ার্স আছে যারা আমার থেকে মাল নিচ্ছে তারা ভালো করেই জানে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।